আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে হচ্ছে সপ্তমতম রমজান আর রহমতের দশ দিন। সবসময় হচ্ছে আমরা এর আগেও গত তিন চার বছর যাবতে হচ্ছে আমরা পদ্মা নদীর পাড়ে এসে ইফতার আয়োজন করি। তো প্রতি বছর যেহেতু করি, তো আজকেও আমরা চলে আসছি এই নদীর পাড়ে ইফতার আয়োজন করার জন্য। আসলে আগে তো আমরা যখন করছিলাম প্রথম প্রথম, তখন হচ্ছে সবাই এটা করতো না, হাতে গোনা কয়েকজন করতো, কিন্তু এখন দেখা যায় এটা প্রতিনিয়তই হচ্ছে। হ্যাঁ, এটা প্রতিনিয়ত হচ্ছে। যেমন আজকে আমরা আসছি, আজকে কিন্তু আমরা এক গ্রুপ না, আমাদের সাথে আরো দুই গ্রুপ আছে। আমাদের পাশেও এক, এ সাইডে এক গ্রুপ আছে, এ পাশেও এক গ্রুপ আছে। এটা হচ্ছে ড্রোন দিয়ে যখন ফ্লাই করবো তখন দেখতে পারবেন যে কতটা গ্রুপ আছে এখানে। তো প্রতিনিয়ত হচ্ছে প্রতিদিনই এখন পদ্মার পাড়ে এসে ইফতার করা হয়। তো আমরা তো প্রথম শুরু করছিলাম, কিন্তু এটা এখন ট্রেন্ড হয়ে গেছে ধরতে গেলে বলা যায়। এখন সবসময় হচ্ছে সবাই পদ্মার পাড়ে, ছাদের উপরে, ট্রলারের মধ্যে এরকম ইফতার আয়োজন করা হয়। তা আমাদের সাথে হচ্ছে প্রতি মানে প্রতি বছরই আমি চেষ্টা করি হচ্ছে রমজান মাসে বা প্রতি বছরে দুইবার আয়োজন করি। শীতের মধ্যে একটা হচ্ছে খিচুড়ি পার্টির, আর রমজান মাসে ইফতার পার্টির। আর আমি চাই সবসময় আমার বন্ধুরা সবাই পাশে থাকুক, সবাইকে একত্রিত করার জন্য এই আয়োজনটা মূলত করা। তো সবাই আসলে তো ব্যস্ততা থাকে, কাজকর্ম থাকে, সবাই আসতে পারে না। তো যারা আসছে তাদের সবাইকে ধন্যবাদ। আর যারা আসে নাই তারা চেষ্টা করছে, অনেক ইয়ে করছে, বাট সবাই তো সবাই মন রক্ষা করতে পারি না। কারণ আমি যখন ফ্রি থাকি তখন সবাই থাকে না ফ্রি, আবার সবাই ফ্রি থাকলে আমি ফ্রি থাকি না। তো যাই হোক, যারা আসতে পারছে আজকের দিনে তাদেরকে সবাইকে হচ্ছে ধন্যবাদ। আর এর আগেও যত বছর ছিল, গেছে বছরে অনেক বন্ধু ছিল, তারা সবাই বাইরে চলে গেছে, তাদের সবাইকে মিস করতেছি। আর আমার ঘনিষ্ঠের মধ্যে যেরকম ফয়সাল আছে, সাব্বির আছে, মাইনুদ্দিনও আছে, হ্যাঁ, তারপরে শাকিল আছে, আরো দেশের মধ্যে আর কি অনেক বিভিন্ন জায়গায় আছে, সাকিব, আর অনেক বন্ধুরাই আছে। তো সবাইকে আর কি মিস করতেছি। আর সবাইকে হচ্ছে আসার আমন্ত্রণ করছি, কিন্তু কাজের ব্যস্ততার কারণে সবাই আসতে পারেনি। তো আমরা হচ্ছে ইফতারের যে আয়োজনটা করার জন্য যেই বাজার করা হয়, তো আমরা সেটা দিঘিরপাড় বাজার থেকে করে আসছি। এখন উপরে আমরা সবাই হচ্ছে ওটা আর কি মানে সার্ভ করতেছে আর কি সবাই মিলে। তো কে কি করতেছে সেটা আপনাকে দেখাবো, চলুন উপরে চলুন। আর আমাদের ইফতার আয়োজনে কিন্তু দুইজন বড় ভাই আছে, স্পেশাল গেস্ট, তারা ঢাকা থেকে আসছে। এই যে এ হচ্ছে মানাব ভাই, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
তো ওনার আরেকটা নাম হচ্ছে ফাহাদ ভাই আর কি। ফাহাদ ভাইয়ের কিন্তু হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, জার্নি উইথ ফাহাদ, সবাই ওটাকে ফলো করবেন অবশ্যই।
জার্নি উইথ ফাহাদ। এই রায়হান ভাই দাওয়াত না দাওয়াত দিলে আমি না এসে পারি না, সেই পুরান ঢাকা থেকে চলে আসি বাইক নিয়ে। শুধু বললেই হয় যে আজকে একটা প্রোগ্রাম আছে, চলে আসি। আপনার ভালোবাসার টানে ভাই।
ধন্যবাদ ভাই আসার জন্য, অবশ্যই ধন্যবাদ। আর এই যে আমার পাশে হচ্ছে আরেকজন বড় ভাই, উনি নারায়ণগঞ্জ থেকে আসছে কিন্তু ওই ফাহাদ ভাইয়ের সাথে, রফিকুল ভাই।
মানাফের সরি রায়হানের প্রোগ্রামে সবসময় আসি, এখন মানাফ অ্যাড করছি, ভালো লাগে সব।
আর এই যে ইফতারের যারা কাজকর্ম করতেছে, বিশেষ করে এখন আছে আতিকুল। আতিকুল, কতটুকু কি করছো? খালি মরিচ কাটছো?
মরিচ এত বড় বড় কে?
জুয়েল, কি অবস্থা বন্ধু? টমেটো গুলো আর একটু কুচি কুচি করতে হইব। আর সবাইকে পরিচয় করে দিই এখানে কারা কারা আছে। ফাহিম আছে, রিয়াজ, আদনান, এই যে আলামিন। আলামিন কিন্তু ড্রোন পাইলট আমাদের, ঠিক আছে? ও ড্রোন উড়ে দেখাবে ভিউটা আশেপাশের। আর সিয়াম, সিয়াম কিন্তু এখানে পুরো ভয় হয়ে গেছে, চুলমুল বড় রেখা, ঠিক আছে? আর এই যে জিহাদ আছে ছোট ভাই, ঠিক আছে? এটা হচ্ছে পিছনে ক্যামেরাম্যান তানভীর আছে, তানভীরের হচ্ছে খালতো ভাই। আর এই জিদান আছে, জিদান হচ্ছে তানভীরের ছোট ভাই। আর এই ভাইয়ের নামটা
ইব্রাহিম।
ইব্রাহিম ভাই। ইব্রাহিম হচ্ছে ওই যে তানভীর ভাইয়ের হচ্ছে মামাতো ভাই। তো আরেকজন আছে হচ্ছে অন্তু ভাই আমাদের, অন্তু ভাই। আর হচ্ছে আদনান আছে, আরেক আদনান আছে। তো ওদের জন্য একটু ওয়েট করতেছি, আসলে অবশ্যই দেখতে পারবেন। তো আমরা এখন কি কি কাজ করতেছি দেখাচ্ছি সবাইকে টাইম ল্যাপসের মাধ্যমে, ওটা পরে করা যায়।
টাইমলেসের মাধ্যমে।
এতক্ষণ যাবত ইফতারের হচ্ছে সার্ভ করা হচ্ছে, কার্যক্রম করা হয়েছে, অলরেডি হচ্ছে কাজকর্ম শেষের পর্যায়ে। তো এইদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে সূর্য অস্ত যাবে এখন, যে মুভমেন্টটা কিন্তু খুবই সুন্দর। এখন ইফতারের আরো বিশ মিনিটের মতো বাকি আছে। তো আজকে ইফতারে কিন্তু হচ্ছে আমরা ড্রোন ফুটেজ দেখা দেখানোর চেষ্টা করছি আর কি, কতটুকু দেখাতে পারছি জানি না, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে কেমন লাগছে। আর আজকে কিন্তু ইফতারে হচ্ছে আমাদের সবচেয়ে বেশি কাজ করছে জুয়েল আর হচ্ছে আতিকুল, ওদের দুজনকে একটু দেখা দাও একটু তানভীর, মানে খুবই ধন্যবাদ। মানে বিশেষ করে জুয়েল, জুয়েলে কিন্তু অনেক ধৈর্য সহকারে হচ্ছে সেই আমরা শুরু থেকে ছিল, আমার আগে জুয়েলের দিকে বাজারে আসছে। আর সবার শেষের দিকে বলা যায় হচ্ছে আমাদের এই যে আদনান আসছে, আর অন্তু ভাই আইসি একটু আগে, ঠিক আছে। আর আমাদের হচ্ছে ইটালি থেকে কিন্তু এক বন্ধু জয়েন করছে, ও কিন্তু হচ্ছে কখনো ছিল না, এই যে ইমরান। অনেক অনেক ধন্যবাদ বন্ধুকে, ঠিক আছে, আসার জন্য। তো আরেকজন কিন্তু কাতার থেকে আসছে মানিউদ্দিন, ও আসলে আজকেই আসছে, এই জন্য আসলে আমাদের সাথে জয়েন করতে পারেনি ফ্যামিলির সাথে। তো বলছিল যে দোস্ত পরে করলে আয়োজনটা তাহলে জয়েন করতে পারতাম। আসলে আমি খুবই দুঃখিত, কারণ হচ্ছে কারণ আমারও সময় হয় না, আমার হচ্ছে সময় দেখতে হবে, আবারও বাকি যাদের আছে মোটামুটি তাদের সময় দেখতে হবে। তো এই অনুযায়ী হচ্ছে আজকে এই ইফতার আয়োজনটা করা। তারপর আলহামদুলিল্লাহ প্রায় আঠারো থেকে বিশ জনের মতো হচ্ছে উপস্থিত হয়েছে। সবাইকে ধন্যবাদ, যারা আসতে পারে না চেষ্টা করছে তাদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী যদি কোনো আয়োজন করা হয় অবশ্যই তাদের সবার সাথে দেখা হবে। তো এখন হচ্ছে আমরা ইফতারের প্রায় শেষ মুহূর্তে সবাই হচ্ছে সাজিতে আছে সবকিছু, তো সেটাই হচ্ছে দেখি। আর আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।